নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী, রয়েছি আমরা কোন্নগরে। প্রশ্নটা হলো কোন্নগরে কী করতে? আসলে আবারও কলকাতা লিগের আরেকটা vlog এ আমরা উপস্থিত হলাম। একটু দেরি হয়ে গেল আসতে বিশেষ কিছু কারণের জন্য। তবে যে ক্লাবটার অনুশীলনে আমরা এলাম সেটা হলো বেহালা সাংস্কৃতিক সম্মিলনী, অর্থাৎ BSS club, BSS sporting club পুরোটা যদি বলা যায়। এবং এই ক্লাবটা কিন্তু এই মুহূর্তে কলকাতা লিগে বেশ রেগুলার, গত 4-5 মরশুম ধরে তারা কিন্তু রেগুলারলি খেলেছে। এর আগে যখন তারা যোগ্যতা অর্জন করেছে প্রিমিয়ার ডিভিশনে, একটা লড়াই করে তারা কিন্তু প্রিমিয়ার ডিভিশনে উঠেছিল, তারপর থেকে তার রেগুলার কিন্তু হয়ে উঠেছে এই লিগের। এবং প্রত্যেকবারই কিন্তু বেশ ভালো একটা দল তৈরি করার চেষ্টায় থাকে bss দল, তারও কোনো অন্যথা হলো না এই বছরও। এবছর আমরা যেটা দেখতে পেয়েছি অনেক অভিজ্ঞ প্লেয়ার যেরকম রয়েছে, তার সাথে সাথে নতুন কিছু ফুটবলার তারাও কিন্তু যুক্ত রয়েছেন। এবং যেটা দেখতে পেয়েছি বাঙালি ফুটবলারদের সংখ্যা অত্যন্ত বেশি। আপনারা জানেন যে এবারের কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনে 4 জন ভূমিপুত্রের খেলানো প্রথম একাদশে বাধ্যতামূলক, হয়তো সেই কারণে বাঙালিদের আরও বেশি সুযোগ। তবে bss এর ক্ষেত্রে বলা যায় তারা কিন্তু কোনোভাবেই এই নিয়ম হোক বা অন্য কিছু, তারা প্রত্যেকবারই কিন্তু বাঙালি ফুটবলারদের ওপরই বেশি ফোকাস রাখতে পছন্দ করে এবং তারই কিন্তু ছাপ রয়েছে এবারেও। কোচ সৌরেন দত্ত এর আগে রেলওয়েজের কোচ ছিলেন, তিনি হাতে বাছাই করে এই ফুটবলারদেরকে তুলে এনেছেন এবং অবশ্যই bss এর কর্তারা তার সাথে দিয়ে একটা ভালো দল তৈরি করার কিন্তু চেষ্টায় রয়েছে। এবং তাদেরই অনুশীলন কভার করতে আমরা চলে এসেছি কোন্নগরের ঋষি অরবিন্দ উদ্যান, অর্থাৎ এখানে স্থানীয় ভাষায় এই যে মাঠটাকে বলা হয় জোড়াপুকুরের মাঠ, এবং সেখানে কিন্তু আমরা রয়েছি। আর যেটা আমাদের সামনে রোজ চলছে এখন প্র্যাকটিস ম্যাচ চলছে, দুই দলে ভাগ করে প্র্যাকটিস ম্যাচ চলছে। এখানে কি তার শিবিরের আয়োজন করেছে, দুই বেলা করে তার প্র্যাকটিস করছে, একবার সকালে একবার বিকেলে। তো আমরা ঠিক করলাম যে বিকেলে প্র্যাকটিস সেশনটাই আসি আর দেখি যে কীরকম চলছে bss অনুশীলন। তো চলুন দেখে নিই কেমন চলছে bss অনুশীলন কোচ সৌরেন দত্তের অধীনে।
আর একটা কুড়িয়ে আনবো, ওদের সামনে গিয়ে একটু ছবি উঠবো।
একটা ভালো ফিনিশ আছে, বলটা পুরো
আমি আর একটু কেমন তুলি।
হুম।
তো মোটামুটি দেখতে পেলেন সন্ধে প্রায় গড়িয়ে এলো, আর bss এর প্র্যাকটিসও শেষ হলো। এবার আমরা কথা বলে নেব bss এর হেড কোচ সৌরেন দত্তের সাথে। মনে রাখবেন গতবারও আমরা কথা বলেছিলাম ওনার সাথে যখন এখানে পুজো হয়েছিল বুদ্ধ পূর্ণিমার শুভ দিনে, আর সেখানে কিন্তু তিনি খেলোয়াড়দের সাথে আলাপ করেছিলেন, তাদেরকে চিনেছিলেন এবং দলটা নিয়ে কিন্তু প্রশংসা করেছিলেন। এবার কিন্তু প্রস্তুতির লড়াই এবং সেই নিয়ে কিন্তু কথা বললেন সৌরেন দত্ত। এছাড়া আমরা কথা বলে নিয়েছিলাম ফুটবলারদের সাথে, বিশেষ করে একজন ফুটবলারের নাম নেব, তিনি হলেন সুকুরাম সর্দার। আপনারা অনেকেই হয়তো নামটা শুনে থাকবেন। রেলওয়েজ যখন সৌরেন দত্তের অধীনে রানার্স হয়েছিল সেই সময় কিন্তু দলে ছিলেন সুকুরাম সর্দার। তারপর গোকুলাম কেরালায় গিয়েছিলেন, সেখানে সেভাবে সাফল্য পাননি, আবারও তিনি ফিরেছেন কলকাতায় এবং বেহালা সাংস্কৃতিক সম্মিলনী হয়ে কিন্তু এবারে কলকাতা লিগে নিজের শেয়ারটা দেওয়ার জন্যই মরিয়া থাকবে সুকুরাম। আর আমরা অবশ্যই বাকি ফুটবলারদের সাথেও কথা বলে নিয়েছি। তো চলুন শুনে নিই তাদের থেকে এইবারের কলকাতা লিগের জন্য কতটা তৈরি বেহালা সাংস্কৃতিক সম্মিলনী স্পোর্টিং ক্লাব।
আমাদের দল মানে মোটামুটি জুনিয়র, ম্যাক্সিমাম জুনিয়র ছেলে, দু তিনজন সিনিয়র ছেলে আছে। টিমটা খুব যাতে মোবিলিটিটা বেশি থাকে, আমরা ওই জন্য জুনিয়র ছেলেদের উপর নজর দিচ্ছি। টিম খুব ভালোই হয়েছে, প্রত্যেকটা জায়গায় ব্যালেন্সিং আছে, প্রত্যেকটা জায়গায় ভালো ভালো জুনিয়র ছেলে রিক্রুট করা হয়েছে। এবার রেজাল্ট করার জন্য আমি তো খুবই আশাবাদী এই টিমটা ভালো রেজাল্ট করবে, আর আশা করছি প্লেয়াররা সেটা প্রুভ করবে। ভূমিপুত্র মানে মোটামুটি ফার্স্ট তো সবচেয়ে ভালো করেছে ফরেনার তুলে দিয়ে, এটা মানে দারুণ একটা পদক্ষেপ ফরেনার তুলে দেওয়া, কেন বাঙালি ছেলেদের ওঠার জায়গা এটাই। ভূমিপুত্র চারজন করেছে, বাদবাকি সাতজন বাইরের ছেলে করেছে, সেটাও একটা ভূমিপুত্র বাইরের ছেলে আর সাতজন সব টিমে থাকে না, যেরকম আমাদের টিমে বাইরের ছেলেই নেই কোনো। তো সেরকম কলকাতা মাঠে হয়তো এই নিয়মটা আছে, তো ম্যাক্সিমাম টিমই আমাদের ভূমিপুত্রদের নিয়েই টিম করেছে। এটা আইএফের একটা বিরাট পদক্ষেপ, আমি বারবার বলছি এটা প্রশংসা করা উচিত। বাঙালি football আজ সুনীল ছেত্রী শেষ হয়ে করলো এত ভালো একটা জায়গা থেকে, তারপরে স্ট্রাইকারদের জন্য আমাদের ভাবতে হচ্ছে। তো সেই জায়গাটাকে তোলার জন্য এই ভূমিপুত্রদেরই ফিরে আসতে হবে, নাহলে এই জায়গাটা পূরণ হবে না ইন্ডিয়া টিমের জন্য। আমাদের প্রস্তুতি খুবই ভালো চলছে। আমরা এখন ক্যাম্প করছি এখানে, কোন্নগরে ক্যাম্প করছি, এখানে আমরা দুবেলা প্র্যাকটিস করছি। কারণ আমরা একটু দেরি করে নেমেছিলাম, আমাদের নামতে একটু দেরি হয়ে গেছে, 29 তারিখে এই মাঠটার জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা একটু ক্যাম্পটা করছি সেটা মেক আপ করার জন্য। ভালো প্রস্তুতি, 7-8টা প্র্যাকটিসই হয়েছে এখন পর্যন্ত দুবেলা মিলিয়ে। আশা করছি আমরা যখন লিগ শুরু করবো, 25 তারিখ যদি লিগও শুরু হয়, আমরা ততক্ষণে টপ গিয়ারে চলে যাব।
দল খুব ভালো হয়েছে, স্যাররা আছে, প্র্যাকটিস হচ্ছে, ভালো হচ্ছে। জুনিয়র ছেলে আছে অনেক, সিনিয়রও আছে। টিমের কম্প্যাক্ট অনেক ভালো হয়েছে। আশা করি সুপার সিক্সে খেলার মতো টিম হয়েছে আমাদের।
अच्छा टीम हुआ है, हम तो अभी नया है तो आशा करेंगे हम लोग चैम्पियनशिप खेलेंगे।
হ্যাঁ, এটা একটা খেলাটা একটা পার্ট, একটা তো তোমার আপ ডাউন থাকে, ঠিক আছে। রেলে ছিলাম, আমরা রানার্স হয়েছি। সেকেন্ড ইয়ার তোমার হচ্ছে ডায়মন্ড হারবার ছিলাম, সেখানেও ভালো থার্ড ডিভিশন থার্ড হয়েছে ওখানে। মানে এবারও বিএসএফ এসেছি, সোরেন স্যার আছে, আশা করবো টিমটাকেও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
टारगेट तो सबका एक ही है, चैम्पियनशिप खेलना और चैम्पियन होना। हम लोग आशा करेंगे इस साल अच्छा रिजल्ट देंगे bss को और आशा करेंगे रिजल्ट अच्छा होगा और चैम्पियन होगा सब।
সিনিয়র জুনিয়র মিলে একটা টিম করেছে। কোচের একটা আশা আছে যে সব কিছু একটা এ নিয়ে ক্যাম্প চলছে, যাতে ভালো একটা রেজাল্ট হয়, সবার সাথে একটা বন্ডিংয়ের একটা মানে এ করছে। আশা করছে কোচ ভালো রেজাল্টই হবে। স্যারের ইচ্ছে মানে এ আছে যে সুপার সিক্সে যাওয়ার, ঠিক আছে।
আমাদের তো টার্গেট আছে প্রথমত স্টেপ বাই স্টেপ আগানোর, চ্যাম্পিয়নশিপ আমাদের টার্গেট আছে, ঠিক আছে। এবছর সবাই ভালো টিম করেছে, বিএসএসও ভালো টিম করেছে, দেখা যাক কী হয়।
আর তোমার?
হ্যাঁ, অবশ্যই স্যার তো প্রথম দিন তো প্র্যাকটিসে শুরু বলেই নেমেছে যে আমরা চ্যাম্পিয়নশিপে যাবোই। এখন দেখা যাক কতটা কী হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।